এগুলোর মধ্যে সবকিছু রান্না বান্না করা যায়। হঠাৎ যদি দেখেন লাইন পায় না, তখন কি করবেন, এই এই জিনিসটারে আমি দেখাই দিই। এইখানে যে রাইস কুকার দেখতেছেন এটার ব্র্যান্ড হলো আপনার মিয়াকো। এই দুইটা হলো তিন লিটার, এটা হলো থ্রি পয়েন্ট টু লিটার। এটার হাঁড়ি দুইটা, এগুলোর হাঁড়ি তিনটা কইরা। আমি একটু দেখাই আপনাদের। এই যে একটা হাঁড়ি, এটা স্টিম ট্রে, এ একটা হাঁড়ি আর এ একটা হাঁড়ি, যেটা তিন লিটার। এটার বডি সহ সবকিছু মিলায় একটা স্টিম ট্রে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকমের পাঁচটা অংশ থাকবে। আর এই ভিতরের অংশটা কয়েল থাকবে, প্লাস এই বডিটা একদম ঢালাই, আর এই বাইরেও আপনার ঢালাই। ঢালাই কি বুঝাইছি একবার যদি মনোযোগ সহকারে দেখেন, আমি দেখাই। এই পাত্র বসাইলাম, এই ভিতরে গর্ত আছে দেখেন, এই যে যে বডিটা এটা ভিতরের দিকে ঢুকে যায়। এখন ভাতের মার যদি পড়ে আপনার এইখান থেকে পড়বো না, এটা এইখান থেকে পড়বো, একটু বাড়তি আছে মাথাটা, এইখান থেকে পড়বো। অনেক রাইস কুকারে এই জায়গায় জোড়া থাকে না, তখন আপনার ছয় মাস এক বছর যাইতেই জং আইসা যায়, আর এটা পানি পড়লে ডাইরেক্ট নিচে পড়বে, ভাতের মার তেল জল যাই পড়ে। আর এগুলা কিন্তু আপনার মাল্টি ফাংশন রাইস কুকার, এগুলোর মধ্যে সবকিছু রান্না বান্না করা যায়। আরেকটা জিনিস, রাইস কুকারের সমস্যা হইলে কি হয় আর আপনারা সহজে কিভাবে সমাধান পাবেন, দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা নেন আমাদের কাছ থেকে, যারা দূর দূরান্তে নেন আমাদের কাছে পাঠাইতে পারেন না কিংবা আলসামি করেই দেন না, যেভাবেই হোক এটার অল্পতে সমাধান, হ্যারাসমেন্ট যেতে হইতে না হয়, এই সমাধানটা আমি আপনাদের দিয়ে দিই। দেখেন প্রত্যেকটা জিনিসেরই একটা কিন্তু সেফটি থাকে, যাতে এই জিনিসটা অনেক বছর ব্যবহার করা যায়, কোম্পানিরা ওইভাবেই তৈরি করে। হঠাৎ যদি দেখেন লাইন পায় না, তখন কি করবেন, এই এই জিনিসটারে আমি দেখাই দিই। এটা আপনাদের দেখানো আমার গুরুত্বপূর্ণ মনে করলাম। এটারে বলা হয় ফিউজ। টেস্টারের ভিতরে যেমন ফিউজ থাকে না, এই ফিউজ রাইস কুকারে প্রবলেম হলে শুধু এই ফিউজটাতে প্রবলেম হয়। এটা পাঁচ টাকা ষাট টাকা, আপনার যদি কোনো মিস্ত্রি দিয়ে লাগান নাই একশো টাকাই নিব লাগাইতে। এটা একটা আপনি লাগাই নেবেন, একদম ঝামেলা মুক্ত, আপনার কষ্ট করে আমার পাঠাইতে হইব না, আপনার হাতের কাছে যে কোনো মেকার মিস্ত্রি থেকে লাগাই নিতে পারবেন। এটাতে রান্না করতে পারবেন, এই যে যে পাত্রগুলো আছে রান্না করতে পারবেন দেড় কেজি সর্বোচ্চ, দেড় কেজি সর্বোচ্চ। এখন আপনি আড়াইশো গ্রাম রান্ধেন আর দেড় কেজি রান্ধেন কিংবা আরো বেশি রান্ধেন, এটা হলো আপনার ইচ্ছা, সর্বোচ্চ দেড় কেজি রান্না করতে পারবেন। এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা হলো থ্রি পয়েন্ট টু লিটার। এটা হলো মোমো জন্য, এটা ব্যাটার বা পিঠা কিংবা যে কোনো ভর্তা করলে সিদ্ধ করার জন্য সাইজ অনেক বড়। এটাও ঢালাই বডি, এটা থাকবে আপনার দুইটা পট, এটাও একদম ঢালাই বডি, দেখেন একদম ঢালাই বডি, একদম নতুন মডেলের। এখন এই প্রোডাক্টগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। মিয়াকোর শুধু রাইস কুকার না, মিয়াকোর যে কোনো জিনিস এক হাজার টাকা হোক এক লাখ টাকা দামের হোক, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। বেশি বিক্রির আশায় অনেকে কাস্টমারের খুশি করে ফেলে, পাঁচ বছর সাত বছর আট বছর দশ বছর অনেকে কাঠমাটও চাপাই মাপাই দেয়, বা এগুলাতে যায়নি না। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, রাইস কুকারে আহামরি কোনো সমস্যা হয় না, হইলে আপনার ওই ফিউজটা কাইটা যায়, সাত আট টাকা দাম, হাই ভোল্টেজ কিংবা আপনার যে কোনো শর্ট সার্কিট এরকম কিছু হইলে তখন ওই ফিউজটা কাটে, ফিউজটা লাগাই নিলেই ঝামেলা শেষ। এক বছরের কোম্পানি সার্ভিস ওয়ারেন্টি দেয় মিয়াকোর যে কোনো মালে, এটা চরম সত্য কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বললাম। এখন আসেন দাম সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যে দুটা দেখতেছেন এটা তিন লিটার, এটার বর্তমান দাম পাঁচ হাজার আটশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র বিয়াল্লিশশো টাকা। আর এই পাশে যেটা আছে এটার বর্তমান দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র আটত্রিশশো টাকা। আর এইখানের এই অফারটা মাত্র সাত দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, যার থেকে যেই মালই কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আগে দোকানপাট দেখবেন, তারপর আমাদেরকে বুকিং দিন। পাঁচশো কিংবা এক হাজার মাল আপনি বাসায় পাঠিয়ে দেবো, বাসায় মাল চেক করে দেখে রাখবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন, কুরিয়ারের ভাড়া আপনার। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।